দুইবারের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি ২০২৮ সালেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখছেন? বিভিন্ন সময় এই নিয়ে জল্পনার জন্ম দিয়েছেন নিজেই। বেশ কয়েকবার জনসমক্ষে প্রকাশ করেছেন তৃতীয় মেয়াদে দেশের শাসনভার নেয়ার আকাঙ্ক্ষার কথাও। এবারও সেই সম্ভাবনা উড়িয়ে না দিলেও জানালেন, নিজেকে নয়, ২০২৮ সালে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট পদে দেখতে চান উত্তরসূরিদের। সম্ভাব্য কিছু রিপাবলিকান প্রার্থীর নামও তুলে ধরেছেন তিনি।
Maggi hot and spicy plus taste of the nation, taste of the nation.
Because she believes that, but because Nancy,
গেল বছর দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন Donald Trump.
the choice for every American could
এরপর থেকেই গুঞ্জন ওঠে ২০২৮ সালেও হয়তো প্রেসিডেন্ট পদে বহাল থাকবেন এই রিপাবলিকান প্রেসিডেন্ট। এমন গুঞ্জন অবশ্য সৃষ্টি করেছেন ট্রাম্প নিজেই। বেশ কয়েকবার জনসমাবেশে দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি।
because you're voting for me in 2018.
সমর্থকদের ট্রাম্প ২০২৮ লেখা টুপিও দেখিয়েছেন। আর এতেই ট্রাম্প সমর্থকদের মাঝে এ ধারণা বদ্ধমূল হয়। তবে মার্কিন সংবিধানের ২২তম সংশোধনী অনুযায়ী দুইবারের বেশি কোনো ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারবেন না। তা সত্ত্বেও ট্রাম্পের তৃতীয় মেয়াদে ওভাল অফিসে ফেরার সম্ভাবনা নিয়ে এত আলোচনার কারণ কি? ট্রাম্প সমর্থকদের কেউ কেউ মনে করেন সংবিধানের নিষেধাজ্ঞা এড়াতে ২০২৮ সালে ভাইস প্রেসিডেন্টের পদে লড়বেন ট্রাম্প, অপর একজন রিপাবলিকান হবেন প্রেসিডেন্ট। এরপর সেই ব্যক্তি পদত্যাগ করলেই ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে পারবেন তিনি। এত সব জল্পনা যখন পাখা মেলছে, তখন নিজের অভিপ্রায় স্পষ্ট করলেন ট্রাম্প। ২০২৮ সালের নির্বাচনে ভাইস প্রেসিডেন্টের পদে তিনি লড়বেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে জানিয়েছেন, ইচ্ছা থাকলেও সে পথে হাঁটবেন না তিনি।
You'd be allowed to do that, but I wouldn't. I wouldn't do that. I think it's too cute.
হ্যাঁ, আমি চাইলে ভাইস প্রেসিডেন্ট পদে লড়তে পারি, তবে হোয়াইট house আমাকে সেই অধিকার দেয়নি।
Yeah, I would, but because it's too cute. I think the people wouldn't like that. It's too cute.
আমি এমন কিছু করব না।
It's not. It wouldn't be too.
যদিও প্রস্তাবটি আকর্ষণীয়, তবে আমি মনে করি জনগণ এটা পছন্দ করবে না।
I think the people wouldn't like that. It's too cute. It's not. It wouldn't be right.
তবে রিপাবলিকান পার্টির পরবর্তী প্রেসিডেন্ট কিংবা ভাইস প্রেসিডেন্ট প্রার্থী কে হবেন, মন্ত্রিপরিষদ থেকে কিছু নাম নিজেই সামনে এনেছেন ট্রাম্প। তার মতে বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর জুটি হতে পারে সেরা বিকল্প।
We have great people. I don't have to get into that, but we right here.
আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এ দায়িত্ব নিতে সক্ষম। Vice president JD Vance আছেন, Marco Rubio আছেন।
We have JD, obviously, the vice president is great.
আমার মনে হয় তারা যদি একজোট হয় তবে তাদের হারানো অসম্ভব।
Marco's great. I think, I'm not sure if anybody would run against those two.
এমনটি হলে আমি দারুণ খুশি হব।
I think if they ever formed a group, it would be.
গেল সপ্তাহে দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পপন্থী পডকাস্টার ও ট্রাম্পের প্রথম মেয়াদে হোয়াইট হাউজের চিফ স্ট্র্যাটেজিস্ট স্টিভ ব্যানন দাবি করেন, ২০২৮ সালেও প্রেসিডেন্ট হবেন ট্রাম্প। ২২তম সংশোধনীকে পাশ কাটানোর একটি পরিকল্পনা সত্যিই রয়েছে, যা উপযুক্ত সময়ে প্রকাশ করবেন তিনি ও তার দল। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।